আমরা বিপদ আপদের সময় আমরা বিভিন্ন রকমভাবে অন্যের সাহায্য প্রার্থনা করি। বিভিন্ন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রার্থনা করতে এবং তার সাহায্য করাতে ভুলে যাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরা আল বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 153 যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিন লোক, তোমরা আল্লাহর সাহায্য প্রার্থনা করো সবুর এবং সালাতের মাধ্যম দিয়ে। এখানে বলা হচ্ছে এই যে আমাদের সাহায্য প্রার্থনা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিপদ আপদের সময়। সেটা কার মাধ্যমে হবে? সালাত এবং ধৈর্যের মাধ্যমে। আজকের মুসলিম উম্মাহ একাধিক মোস্ট অফ the people আমরা কি করি, এই দুটো জিনিস বিপদ আপদের সময় আমরা তা প্রত্যাখ্যান করি। বিপদ আপদ বালা মুসিবত আসলেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাই এবং ধৈর্য করাটাও ভুলে যাই, সালাতের মাধ্যমে আমরা আল্লাহর কাছে সাহায্য করাটাও ভুলে যাই। অথচ আমরা মানুষের কাছে সাহায্য হোয়াটসঅ্যাপ, ইমেল, টুইটার, এক্স, হ্যাঁ ইত্যাদি কলের মাধ্যমে আমরা মানুষের কাছে কি করি, আমরা সাহায্য চাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সাহায্য চাই না। তাই আমাদের কর্তব্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়া, সবর এবং সালাত। সবর বলতে ধৈর্য, সালাত বলতে নামাজের মাধ্যমে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে হবে।